জানুয়ারি মাসের শুরু থেকেই ব্যস্ত সময় অপেক্ষা করছে ইংল্যান্ডের জন্য। ফেব্রুয়ারি মার্চে হবে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে নিজেদের সেরা কম্বিনেশন খুঁজে নিতে মরিয়া সবকটা দল। যদিও ভারত পাকিস্তানের দীর্ঘদিনের জটিলতা পেরিয়ে আদতে ঠিক কবে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াবে তা নিয়ে আছে নানা সংশয়। যদি England cricket board এসবের ধার ধারেনি, সবার আগে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছে তারা। জানুয়ারি মাস থেকেই শুরু হবে ইংল্যান্ডের সাদা বলের সিরিজের ব্যস্ততা। শুরুতে ভারতের বিপক্ষে আছে 5 ম্যাচের টি-20 সিরিজ। এরপরই তারা মুখোমুখি হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে। এরপরই দলটি উড়াল দেবে পাকিস্তানে, যেখানে বসবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। ইংল্যান্ডের ঘোষিত এই দলে ফিরেছেন Joe Root. 2019 বিশ্বকাপ জেতা এই তারকাকে 2023 বিশ্বকাপে খুব একটা চেনা ছন্দে পাওয়া হয়নি ইংলিশ জার্সিতে। তার দলও ছিল বিপাকে। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তাকে ঠিকই বিবেচনায় রাখছে ইংলিশ ক্রিকেট বোর্ডের কর্তারা। যদিও এই তালিকায় নেই বেন স্টোকসের নাম। ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়ায় আছেন তিনি। স্টোকসকে কেন দলে রাখা হয়নি সেই ব্যাখ্যায় ইসিবি বলেছে, হ্যামস্ট্রিংয়ে চোটে ভোগা ডারহাম অলরাউন্ডার Ben stokes পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে থাকায় তাকে বিবেচনা করা হয়নি। এদিকে 2023 সালের পর একটি ওয়ানডেও না খেলা জস বাটলারও ইংল্যান্ডের অধিনায়ক হিসেবেই ফিরছেন 50 ওভারের ক্রিকেটে। নতুন কোচ ব্রেন্ডন ম্যাককুলাম এই সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই প্রথমবার ইংলিশ ক্রিকেটের সাদা বলের সিরিজে দল পরিচালনা করবেন। টি-20 এবং ওয়ানডে সিরিজের দলে খুব একটা পার্থক্য নেই। দুই দলে একমাত্র Joe Root এবং রেহান আহমেদই ব্যতিক্রম। রুট ভারতের বিপক্ষে টি-20 সিরিজে থাকছেন না, সে জায়গায় খেলবেন রেহান আহমেদ। ইংল্যান্ডের ভারত সফর ও চ্যাম্পিয়ন্স ট্রফির ওয়ানডে দল: Jos Buttler, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Joe Root, Saqib Mahmood, Phil Salt ও মার্ক উড। ইংল্যান্ডের টি-20 সিরিজের দল: Jos Buttler, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Rehan Ahmed, Saqib Mahmood, Phil Salt ও মার্ক উড।